আমার প্রিয় দেশবাসী, আমি একটা জিনিসই বলবো আপনাদেরকে, যারা বাঙালি আছেন, বিদেশ বাংলাদেশি আছেন, যারা বিদেশে আসতে চান এবং বিদেশে যারা আসছেন, সব মিলে বাংলাদেশের মানুষগুলা শুধুমাত্র প্রতারিত হয় এবং বিদেশে এসে অতিরিক্ত কষ্ট করার কারণ কি জানেন? কারণ হলো তারা বাংলাদেশ থেকে সঠিকভাবে প্রস্তুত হয়ে বিদেশে আসে না এবং সঠিক নিয়মে আসে না এবং সঠিক রাস্তায় আসে না। বিদেশে আসবেন আপনি, সমস্যা নাই। বিদেশে সারা দুনিয়ার মানুষ বিদেশ যায়, অন্য জায়গায় যায় কাজ করে, আপনিও যায় করবেন। আপনি কোন কাজ করবেন, আপনি যেই কাজ করবেন সেটার উপরে আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনি যেখানে যাচ্ছেন সেটা সঠিক ইনফরমেশন থাকতে হবে। শুধু আপনি ওই একজনের কথার মাধ্যমে আপনি যদি এসে পড়ে থাকেন তাইলে হবে না। আপনার সব কিছু যায় না শুই না, সব কিছু ইনফরমেশন নিয়ে এবং আপনার অভিজ্ঞতা নিয়ে, ভাষার দক্ষতা নিয়ে তারপরে যদি বিদেশে আসেন তাহলে আপনি দেখা গেছে আপনার এখানে আইসা তেমন কোনো কষ্ট করতে হবে না। বিদেশে আইসা জানেন আপনারা, বাংলাদেশের মানুষ আসলে প্রচুর কাজ করে, প্রচুর কাজ করে। অন্যান্য দেশের মানুষ থেকে বাংলাদেশের মানুষ পরিশ্রম করে বেশি, তাদেরকে পরিশ্রম করায়ও বেশি। কারণ একটা জিনিস মনে রাখবেন, একজন লোক বেশি কাজ করলে তারে দিয়ে এই কাজ করাইবো, আরেকজন না কাজ করলে তারে একবার দুইবার তিনবার বলবো, এরপরে কিন্তু বলবো না। তো এই জন্য বাংলাদেশের মানুষ দিয়ে কিন্তু বেশি কাজ করায়, ঠিক আছে? তো এই জন্য আপনাদের দক্ষ হয়ে আসতে হইব এবং কাজ ভালোভাবে যায় না, ভাষা যায় না এবং কোন কাজ আপনি করবেন সেটা আগে থেকে ডিসিশন নিয়ে তারপরে বিদেশ আসতে হইব। যদি আপনি প্রফেশনালভাবে বিদেশ আসতে পারেন তাহলে আপনার অবশ্যই আপনি লাভবান থাকবেন এবং অল্প সময়ের মধ্যে আপনি ব্যাকআপ, মানে আপনার যেই টাকা খরচ করে আসছেন সেগুলো কিন্তু উঠাই ফেলতে পারবেন।